আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আরও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সারা দিনের কর্মকাণ্ড থাকছে আজকের ভিডিওর মধ্যে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। রান্না করছি ছেলেদের পছন্দের বিরিয়ানি। এখানে আমি বিরিয়ানিটা প্রথমে মাংসটা কষিয়ে নিয়েছি, তারপরে এই যে বিরিয়ানির চালটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এবার আমি কষানো মাংসের মধ্যে দিচ্ছি এবং ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর আমার বাচ্চারা বিরিয়ানি খুবই পছন্দ করে, তারা হচ্ছে কেনা বিরিয়ানি তেমন একটা পছন্দ করে না, কারণ কেনা বিরিয়ানির মধ্যে তেলের পরিমাণটা খুব বেশি থাকে। আর এই যে দেখছেন বন্ধুরা, বিরিয়ানিটা খুবই সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। বাবা, এই যে দেখো বিরিয়ানি রান্না শেষ, তুমি কি বিরিয়ানি খাবে?
হ্যাঁ।
তোমার কি আম্মুর হাতের বিরিয়ানি পছন্দ না বাইরে থেকে কেনা বিরিয়ানি?
তোমার।
ওকে। আর আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে দেখছেন আজকের কিছু বাজার সদাই। এখানে আছে ডিম, আর এই যে আছে পেঁয়াজ, এখানে 2 কেজি পরিমাণের পেঁয়াজ আর আলু আছে, আলু প্রায় 3 কেজি। আর এদিকে আছে এই যে কাঁচামরিচ, কাঁচামরিচগুলোর বোটা আমি ছাড়িয়ে ফেলেছি। আর এই যে আছে পটল, তারপরে একটা লাউ, আর এই যে 1 কেজি পরিমাণের বেগুন। আর এই যে দেখছেন কাঁচামরিচগুলো বোটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর ডিমগুলো অবশ্য ধুয়ে ফেলেছি আমি। বাজারগুলো আমি সব প্যাকেট থেকে নামিয়ে সুন্দর করে প্রতিটা জিনিসই আলাদা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। আর বন্ধুরা আলহামদুলিল্লাহ এদিকে বিকালে আসলাম ছাদে। ছাদে এই যে দেখছেন সুন্দর একটা মরিচ, মরিচটা আগে দেখি নাই, এখন পাতার আড়াল থেকে বের করলাম। এটা হচ্ছে কাটামুকুট ফুল। কাটামুকুট গাছের একটা বিশেষত্ব হচ্ছে এটা সবসময়, বছরের সবসময় ফোটে, বেশ ভালোই লাগে বন্ধুরা। আর এই যে দেখছেন চেরি মরিচ, বেশ কয়েকটা কাঁচা আর একটা হচ্ছে পাকা, কাঁচা পাকা চেরি মরিচ। এই যে পাকাটা আমি উঠিয়ে ফেলছি। আর এই যে ফেলাম, এই যে দেখছেন কি সুন্দর না মরিচগুলা। মরিচগুলা দেখতে কাঁচাতেও যেমন দেখতে সুন্দর লাগে, আবার পেকে গেলেও তেমন। আরো যে এই যে আরো অনেক রয়েছে, বেশ এগুলো এখনো খাওয়ার উপযোগী হয়নি। আর এদিকে বন্ধুরা এই যে দেখছেন লেবু, আলহামদুলিল্লাহ বন্ধুরা পুরা গাছই লেবুতে ভরে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে কাগজি লেবু। আর এটা কি লেবু আমি জানি না, নতুন হয়েছে প্রথম, দেখা যাক। আর এই যে বন্ধুরা দেখেন লেবুগুলো বেশ, এগুলো হচ্ছে খাওয়ার উপযোগী হয়েছে। আর মাশাআল্লাহ বন্ধুরা গাছে এবার অনেক লেবু হয়েছে, বেশ অনেকগুলো লেবু হয়েছে, এখনো অনেক ছোট। এই যে দেখছেন বেশ গাছে অনেকগুলা লেবু, দেখেন ছোট ছোট বেশ অনেকগুলা লেবু হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন হচ্ছে খাওয়ার উপযোগী। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।